লাউহাটি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলার ট্রাইব্রেকার দরগ্রাম বনাম তাতশ্রী।
আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে মধু একাদশ দরগ্রামের শুভ। এদিকে গোলকিপার রাজীব প্রস্তুত।
প্রথম শট দরগ্রামের, গোলকিপার রাজীব প্রস্তুত। স্কোর লাইন ছিল এক এক।
দেখা যাক প্রথম শটে তিনি লক্ষ্য অর্জন করতে পারেন কিনা।
সুমন দাস না, ওকে প্রথম গোল সুমন দাস না, সরি শুভ ঘোষ, শুভ দাস, শুভ দাসের প্রথম গোল।
গোল! অত্যন্ত চমৎকার ভাবে গোলকিপারকে ফাঁকি দিয়ে তিনি যে শটটি নিলেন, গোলকিপারের কাছে তার কোনো তাতশ্রী প্রভাতী নবীন যুব সংঘ শূন্য।
গোলকিপার জসিম, একজন গাজীপুর একজন মানিকগঞ্জ। রেজাউলের শট, দ্বিতীয় শট রেজাউলের শট, টাঙ্গাইলের সন্তান।
প্রভাতী নবীন যুব সংঘ তাতশ্রীর প্রথম শটটি নেবেন নয় নাম্বার জার্সিধারী খেলোয়াড়।
অসাধারণ ফুটবল খেলে থাকে রেজাউল। গোলকিপার জসিম,
শট, মাটি কামড়ানো শট, কিন্তু রেজাউল ভাই যে শটটি নিয়েছেন সেই শটটির কোনো জবাব গোলকিপারের কাছে ছিল না।
গোল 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 গোল। দুর্দান্ত লাহোরিদের কন্ট্রোলিং দেখেন, কোনো দর্শক মাঠের ভিতরে নাই।
গোল।
অসাধারণ, অসাধারণ হচ্ছে, কিন্তু কোনো দর্শক মাঠের ভিতরে নাই, শুধুমাত্র কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে।
প্রভাতী নবীন যুব সংঘ এক, মধু একাদশ দরগ্রাম এক।
দুর্দান্ত দুর্দান্ত লাউহাটিদের আয়োজন প্রশংসনীয়।
সিফাত, দেখা যাক তিনি লক্ষ্য অর্জন করতে পারেন কিনা।
দরগ্রামের দ্বিতীয় শট সিফাত, গোলকিপার রাজীব প্রস্তুত। সিফাত বনাম রাজীব, গোল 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 গোল।
গোল। গোলকিপারকে ফাঁকি দিয়ে প্রভাতী নবীন যুব সংঘের পরবর্তী শট নেওয়ার জন্য আসছে ফরেন ফরেন রিক্রুট বিদেশি প্লেয়ার।
ফরেনার উমা, উমা,
দেখা যাক তার নামের প্রতি তিনি সুবিচার করতে পারেন কিনা। অর্থাৎ গোলের খেলা ফুটবল।
উমার শট, গোলকিপার জসিম প্রস্তুত। গোল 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 গোল।
গোল। অত্যন্ত তিনি তার দলকে তিন দুই গোলের ব্যবধানে এগিয়ে নিতে পারেন কিনা।
স্কোর লাইন দুই দুই।
অপরদিকে চেষ্টায় দাঁড়িয়ে আছে গোলকিপার রাজীব, তার দলের জন্য বিপদমুক্ত রাখতে পারেন কিনা।
দরগ্রামের শট, গোলকিপার রাজীব প্রস্তুত, ফাহিম প্রস্তুত। গোল গোল গোল।
গোল।
হাস এগারো নম্বর জার্সি পরিহিত গাজীপুরের কিং যাকে বলা হয়। কারণ কি কিং বলার সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যারা গাজীপুরের আছেন।
প্রভাতী নবীন যুব সংঘের জার্সিধারী খেলোয়াড় তৃতীয় শট নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
বল বসিয়ে নিচ্ছে আলহাজ
দেখা যাক তিনি তার দলকে সমতায় ফেরাতে পারেন কিনা। গোল। গোলকিপার দর্শকরা উত্তেজনা উত্তেজনা নিয়ে অপেক্ষা করছি এই শটটি দেখার জন্য।
হালিম বনাম রাজীব, গোলকিপার রাজীব প্রস্তুত, গোল।
শট, মাটি কামড়ানো শট এবং বার পোস্ট। এ পর্যায়ে তিনি লক্ষ্য অর্জন করতে পারেন কিনা।
হালিম প্রস্তুত, বিকেএসপিয়ান হালিম, গোলকিপার জসিম বনাম হালিমের গোল গোল।
গোল! আমাদের সুদক্ষ সুদক্ষ প্লেয়ারেরা প্রত্যেক
স্কোর লাইন চার চার সমতায়। পাঁচ নাম্বার শট, ও গোল। শটে যাচ্ছে তাতশ্রীর শিহাব।
পাঁচটিতেই লক্ষ্য অর্জন করতে পেরেছে, অর্থাৎ তারা পাঁচে শটে পাঁচ গোল দিয়েছে।
লাস্ট শট, গোল করলে সমতায়, মিস করলেই কিন্তু দল হেরে যাবে। দেখা যাক কি হয়।
তাতশ্রী প্রভাতী নবীন যুব সংঘ এবং তিনি ব্যর্থ হলে আজকের খেলায় মধু একাদশ দরগ্রাম বিজয়ী হবে। গোল!
স্কোর লাইন সমতা। ভাইরাল জাকিরের শট মধু একাদশের হয়ে।
মধু একাদশ
স্কোর লাইন সমতায় ছিল ছয় নাম্বার শট।
সাতাশ নম্বর জার্সিধারী খেলোয়াড় জাকির শট নেবেন। সাতাশ নম্বর জার্সিধারী খেলোয়াড় জাকির, দেখা যাক তিনি সফল হতে পারেন কিনা। লক্ষ্যভ্রষ্ট শট, গোলকিপার অত্যন্ত ক্ষিপ্রতার সাথে বলটি ফিরিয়ে দিলেন। দেখা যাক তিনি তার জয় দলকে জয়ের বন্দরে নিয়ে যেতে পারেন কিনা।
অনেক ঘোষ, গোল করলেই উইন। গোলকিপার জসিম প্রস্তুত।
তিনিও ব্যর্থ হয়েছেন। সোজাসুজি তিনি যে শটটি নিয়েছিলেন গোল দিয়েছেন।
সাত নম্বর শট, চার নম্বর জার্সি পরিহিত দরগ্রামের পক্ষে
এদিকে প্রস্তুত গোলকিপার রাজীব, দেখা যাক গতবারের মতো তিনি এইবারও তার দলকে বিপদমুক্ত রাখতে পারেন কিনা এবং জাকির তিনি তার দলকে এগিয়ে দিতে পারেন কিনা। ওয়ান টু ওয়ান মোকাবেলা। আবারও আবারও
হাবিবের শট, হাবিব গোল করতে পারলেই দল জয়লাভ করবে।
সাতটি শুট আউট শেষে মধু একাদশ দরগ্রাম পাঁচ এবং ছয়টি শুট আউট শেষে প্রভাতী নবীন যুব সংঘ তাতশ্রী পাঁচ।
সাথে পাঁচটা গোল।
পরবর্তী শট সেই হাবিব, দেখা যাক তার দলকে জয়ের বন্দরে নিতে পারেন কিনা।